হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my mini blog এবং মিনি ভিডিওতে। তো আজকের কি ভিডিওটা ও ফুটবল খেলা নিয়ে। তো আজকেও ফুটবল খেলা দেখতে যাব। সেমিফাইনাল খেলা চলতেছে অলরেডি, দুইটা নাকি একটা ম্যাচ শেষ। তো আমি আজকের ম্যাচটা দেখার জন্য যাবো। জাস্ট আজকে ফ্রাইডে, আজকে বন্ধের দিন আছে, আজকে খেলাটা দেখতে যাবো। সেই খেলার ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন যাওয়া যাক।
মারমা জার্সি নং 31, মোহাম্মদ রুবেল হোসেন জার্সি নং 9, সাইসা মারমা জার্সি নং 20, মোহাম্মদ মান্নান জার্সি নং এদের জন্য প্রথমে ব্রাদার্স ইউনিয়ন আলীকদমের সাথে পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন। দায়িত্বে রয়েছেন আবু বকর সিদ্দিক। আমাদেরকে, দর্শকদেরকে সুন্দর একটি টিম উপহার দেওয়ার জন্য।
খেলা দেখতেছেন যে আলীকদম ভার্সেস কালাকাটা GTL এর। তো এই দুইটা ম্যাচ মানে এদের দুইজনের খেলাই কিন্তু খুব সুন্দর, কারণ দুটোটা টিমে ভালো খেলে এদূর পর্যন্ত আসছে। তো খেলাটা শুরু হয়ে গেছে, আপনাদেরকে একদম প্রথম থেকে দেখাইছি যে খেলাটার একদম একদম প্রথম থেকে শুরু হওয়ার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখাবো। খেলাটা লাস্ট পর্যন্ত কী হয় আপনার ভিডিওটা দেখেন। আর আমি আজকে খেলা দেখতে যেয়ে কী কী করলাম, কী কী খাইলাম, সব কিছু ভিডিওর মাঝখানে তুলে ধরবো। এখন এখানে দেখতেছেন একটা ঝালমুড়ির দোকান, ঝালমুড়ির দোকান। এখান থেকে যেগুলো মরিচ দেখতেছেন এগুলো হলো বোম্বাই মরিচ, আর এগুলো হলো যে দেশি মরিচ। তো আমি বোম্বাই মরিচ নিই না, এত ঝাল খাইতে পারি না, সেই জন্য আমি বলছি আমাকে কাঁচা মরিচ দিয়ে, মানে দেশি কাঁচা মরিচ দিয়ে ইয়া বানিয়ে দেওয়ার জন্য। আর বোম্বাই মরিচগুলো দেখেন কি সুন্দর লাগছে। আর এদিক দিয়ে ফুটবল খেলা চলতেছিল, এখানে খেলা দেখতেছি, এখান থেকে ঝালমুড়ি খাচ্ছি। মানে ঝালমুড়ি দেখলে আমার যেরকম যে কোনো দোকানে হোক ঝালমুড়ি দেখলে আমাদের খাইতে ইচ্ছা করে, সেই জন্য আমি ঝালমুড়ির দোকান দেখলে যখনই ভাত খাইলেও আমি ভাত খাওয়ার পরে গেলেও আমি 10 মিনিট পরে হলেও ঝালমুড়িটা খাবো। আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে দেখলে আর মুখ সামলাতে পারি না, খাইতে ইচ্ছা করে। তো এখানে উনি বানাচ্ছে খুব সুন্দরভাবে, দেখবেন ঝালমুড়িটা মানে খুব সুন্দর লাগতেছিল। আর অন্য সময় তো ওই কাবলি বুট না কি বুট আছে সেটা দিয়ে মাখাই খাই, এটা হলো যে নর্মাল যে মশলা সেটা। আর এই দিক দিয়ে একটা ভর্তার দোকান আছে যেখানে আনারস, পেয়ারা, কলা অনেক ধরনের আইটেম আছে একটা, তারপরে বিভিন্ন কলা বড় দিয়ে অনেক কিছু হয়। এখান দিয়ে আবার খেলা চলতেছি কিছুক্ষণ, যেহেতু মাত্র এই ঝালমুড়িটা খাইলাম সেজন্য কিছুক্ষণ খেলা দেখে আবার যাব সেই ভর্তাটা খাওয়ার জন্য। তো দেখেন কি সুন্দরভাবে দুইটা দল খুব ভালোভাবে খেলতেছে, মানে অসাধারণ একটা ম্যাচ দেখলাম। এই ম্যাচটা দেখে আমাদের খুব ভালো লাগলো। দুটোটা দলে শক্তিশালী, কোনোটা কারোতে কম না। তারপর চলে আসলাম, বললাম যে মামা একটা ইয়া দেন, আনারস মাখা দেন। আনারসটা খুব কম দিছে, 20 টাকা দাম নিছে, কিন্তু খুব কম দিছে, সেটা দেখলে আপনি বুঝবেন। মানে এখন বলবেন অনেকে যে কম দিয়েছে বলতে আনারসের এখন সিজন না, তারপর আনারস পাচ্ছেন, এটা অনেক কিছু, এরকম অনেক কিছু অনেকে কিছু বলবো, কিন্তু আমার হিসাবে অনেক কম দিছে 20 টাকা হিসাবে। দেখছেন অনেক কম, মানে এখানে 10 টাকা যা ওইটা দিছে। তারপর মজা ছিল। এরপর আবার চলে গেলাম খেলা দেখার জন্য। মানে খেলা দেখতে আসি দেখতে আসি, মানে খেলা দুই দলে খুব শক্তিশালী, কেউ কারোকে গোল দিতে পারে নাই। গোল দিতে না পারার কারণে লাস্ট পর্যন্ত কি হয় সেটা দেখেন। মানে কালাকাটা GTL এর যে গোলকিপার আছে সে এত দুর্দান্তভাবে খেলছে বা এত দুর্দান্ত মানে ইয়ে করছে, দেখেন মানে লাস্ট পর্যন্ত খেলা শেষ পর্যায়ের দিকে, তারপরও কোনো দলে গোল দিতে পারে নাই। তো গোল না দেওয়ার কারণে এখন খেলাটা চলে গেছে টাইব্রেকারে। টাইব্রেকারে চলে যাওয়ার কারণে টাইব্রেকারে কী হয় না হয় সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো। তো মানে দুইটা দলে খুব শক্তিশালী ছিল, কিন্তু কেউ কারো থেকে ছেড়ে দেওয়ার মতো না। এই এখন মানে প্রায় খেলাটা শেষের দিকেই। তো আমি অনেকক্ষণ ধরে খেলা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। সম্পূর্ণ ভিডিও করা তো সম্ভব না, অনেক লম্বা হবে। মানে দুই দল অনেক চেষ্টা করছে গোল দেওয়ার জন্য। যদি কোনো একটা দল গোল দিয়ে ফেলতে পারতো, তাহলে সেই দলটাই উইন হয়ে যেত গা, কিন্তু পারে নাই। অবশেষে প্লান্টিকে চলে আসে, দেখেন কালাকাটার গোলকিপার প্রথম প্রথম কিকে ঠেকায় ফেললো আলীকদমের। এরপরে চলে আসলো কালাকাটার প্লেয়ার গোল দেওয়ার জন্য, এটা সাথে সাথে গোল, দেখেন, দেখতে থাকেন গোল, দেখছেন। এরপর এখন আবার চলে আসলো আলীকদম, দেখেন এটাও সেভ দিয়ে ফেললো, মানে দুর্দান্ত একটা কিপিং করছে কালাকাটার গোলকিপার। দেখেন কি ডান্সটা দিল সে বলটা ঠেকাইয়া। এরপরে দেখেন এখন আবার কালাকাটা আসছে গোল দিতে, আবার গোল হয়ে গেল। অলরেডি কালাকাটা 2, আলীকদম 0। তো এখন আবার আসছে, এটাও দেখেন না কি সেভটা দিল রে ভাই। এর সাথে সাথে খেলার মানে কালাকাটা মনে হচ্ছে উইনে গেছে, কিন্তু আরেকটা গোল বাকি ছিল। কালাকাটার তরফ থেকে এক গোল দিলে তারপর যে উইন হবে, কিন্তু কালাকাটা তার আগে সেভ দেওয়ার কারণে গোলকিপারকে মাথায় নিয়ে নাচতেছে, মানে এত সুন্দর। এটা লাস্ট এবং ফাইনাল, এই গোলটা হয়ে গেলেই কালাকাটা উইন। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন কালাকাটার উইন, এইটা গোল উইন।
বাঁধ ভাঙা উল্লাসটা দেখেন, তারা ম্যাচ জেতার পরে তারা একদম স্বাভাবিকভাবে উল্লাস করতেছে, কারণ তারা এই গোলটাতে আবার আগেই উল্লাস করে ফেলছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।